আসসালামু আলাইকুম। আজকের এই বাসাটার নাম হচ্ছে ঠিকানা। বাসাটা নির্মাণ হচ্ছে ফরিদপুর। আমাদের সম্মানিত ক্লায়েন্ট, উনি একজন প্রবাসী, নাম হচ্ছে রাকিব চৌধুরী, গ্রাম চরকুমারিয়া, পোস্ট ঢেউখালী, উপজেলা সদরপুর, জেলা ফরিদপুর। দেখুন, এই প্রজেক্টের নির্মাণ কাজ অলরেডি আমাদের 80% হয়ে গেছে। ভেবেছিলাম যে সম্পূর্ণ বিল্ডিং হয়ে গেলে আপনাদেরকে একটা পরিপূর্ণ প্রজেক্টের ভিডিও দিব। তারপরও আমরা আগে একটা ভিডিও দিচ্ছি। ইনশাল্লাহ যখন আমাদের সম্পূর্ণ বিল্ডিং এর কাজ হয়ে যাবে তখন আপনাদের অবশ্যই একটা প্রজেক্ট ট্যুর দিব ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের এই বিল্ডিংটার, এই ডুপ্লেক্স বাসাটার A to Z, অর্থাৎ একটা বিল্ডিং এর যত ধরনের খরচ হয় এবং পারফেক্ট 2025 সালে আপনি বাসা করতে গেলে কিরকম খরচ হইতে পারে সেটা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আমি সেটা লিস্ট আকারে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি মোস্তফা কামাল, দেখছেন buildup engineering limited. তাহলে চলুন আজকে আমরা ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আজকে আমরা এই প্রজেক্টটার ইনফরমেশন দিয়ে নিই। আজকের এই ডুপ্লেক্স বাসাটার ল্যান্ডের পরিমাণ 30 ফিট বাই 38 ফিট 6 ইঞ্চি, যা টোটাল এই ডুপ্লেক্সটাতে 5টা bedroom রয়েছে, বড় বড় ড্রয়িং, ডাইনিং, কিচেন। নিচে মানে গ্রাউন্ড ফ্লোরে 2টা বাথরুম, একটা অ্যাটাচড একটা কমন। ফার্স্ট ফ্লোরে যে উপরতলাতে যে 3টা বাথরুম, 2টা অ্যাটাচড একটা কমন। প্রতিটা bedroom এর সাথে বেলকনি, রুফ ফ্লোরে বসে থাকার জায়গা, আমব্রেলা, বারবিকিউ জায়গা, গার্ডেনের জায়গা সবই আছে আজকের এই ডিজাইনটাতে। চলুন শুরু করি আজকের ভিডিও। Welcome back. তো আমরা প্ল্যান তো দেখবই, তার আগে আমরা একটু ভিতরের যে আমরা কিভাবে সাজিয়েছি সেটা একটু দেখে নিই। প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই। দেখুন, আমরা যখন ঢুকলাম, এই যে পোর্চ দিয়ে ঢুকলাম, ঢোকার পরে আমরা পাবো হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িংটা অনেক বড় একটা ড্রয়িং পাবো। তারপর ড্রয়িং থেকে চলে যাব ডাইনিং স্পেস। ডাইনিং রুমে কিন্তু রয়েছে আমাদের 3 ধাপের সিঁড়ি, এবং এখানে দেখবেন ডাইনিং এর সাথে একটা আমাদের বেলকনি রয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমরা এখানে বেলকনিটা একটা কমন বেলকনি যেন সবাই ইউজ করতে পারে, এই জন্য। তারপরে আমাদের ফ্রন্টে রয়েছে একটা bedroom, অনেক বড়। আমি প্রত্যেকটা bedroom এর মাপ, সাইজ, আকার সব আমি বলে দিচ্ছি। তারপরে ব্যাক সাইডে একটা bedroom রয়েছে, এর সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে এবং একটা কমন বাথরুম রয়েছে। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসের বেসিন রাখার জায়গা। আর এটা হচ্ছে আমাদের কিচেন, অনেক বড় একটা কিচেন রুম। এখানে একটা সবচেয়ে মজার বিষয় দেখেন, আমরা কিচেন রুম দিয়ে কিন্তু আমরা এদিক দিয়ে এন্ট্রি করব, বের হবো। অনেক সময় দেখা যায় আমাদের গেস্ট আসে এবং গেস্ট আসলে এখান দিয়ে আমাদের বাসার মেয়েরা বা অন্য কেউ বের হতে পারে না, সেক্ষেত্রে একটা পকেট ডোর এখানে রাখা হয়েছে এবং এর সাথে একটা বেলকনি বা পোর্স এখানে দেওয়া হয়েছে এই কিচেন রুমের সাথে। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। আর যদি ফার্স্ট ফ্লোরে যাই, উপরতলাতে যাই, যে গ্রাউন্ড ফ্লোর থেকে উপরতলা, তো আমরা যখন সিঁড়ি দিয়ে উপরতলাতে আসবো, এখানে একটা আমরা লিভিং স্পেস পাবো ছোট্ট। তার ফ্রন্ট থেকে শুরু করি, এটা হচ্ছে আমাদের একটা bedroom উপরতলা। আর এটা হচ্ছে আমাদের ট্যারেস, ওপেন ট্যারেস, যেখানে সবাই এখানে টাইম কাটাবে, ফ্যামিলি টাইম কাটাবে, ট্যারেস এটা। আর এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর ব্যাক সাইডে দুইটা bedroom রয়েছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, এবং এর সাথে একটা অ্যাটাচ রয়েছে, আর এটা হচ্ছে কমন বাথরুম। তার মানে উপরে হচ্ছে আমাদের দুইটা অ্যাটাচ বাথরুম, একটা হচ্ছে কমন বাথরুম। আর প্রত্যেকটা bedroom এর সাথে দেখেন বেলকনি রয়েছে প্রত্যেকটা bedroom এর সাথে। হ্যাঁ, খেয়াল করলে দেখবেন উপরে প্রত্যেকটা bedroom সাথে বেলকনি রয়েছে। আর রুফ ফ্লোর যদি আমরা যাই, টপ ফ্লোরে ফার্স্টে বললাম এখানে দেখেন বসে থাকার জায়গা আছে, এই যে বসে থাকার জায়গা, সিটিং করা রয়েছে, গার্ডেনিং করার জায়গা রয়েছে, এখানে বারবিকিউ করার জন্য জায়গা রয়েছে। এবং আপনি সেম টু সেম ভাবে ইনশাল্লাহ আমরা করতেছি। এখানে প্রায় 92% কাজ সেম টু সেমই হবে। কিছু কাজ করার সময় আমাদের এক ভদ্রলোক ক্লায়েন্ট একটু চেঞ্জ করছে, ওইটা যখন আমরা প্রজেক্ট ট্যুরে যাব তখন অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এবার আমরা একটু প্ল্যান নিয়ে কথা বলি। প্ল্যান তো ফার্স্টে বললাম যে লম্বাতে আমাদের 38 ফিট 6 ইঞ্চি আর প্রস্থে 39 ফিট 8 ইঞ্চি টোটাল জায়গা, কিন্তু বেলকনি সহ A to Z জায়গা লাগবে এতটুকু। এবং আমরা একটু ইয়া করি, ফ্রন্ট থেকে শুরু করি, তাহলে হয়তো আমরা বুঝতে সহজ হবে। Drawing room 16 feet 9 inch by 11 feet, দুইটা উইন্ডো রয়েছে। bedroom 1 নিচে 10 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 11 ইঞ্চি, অনেক বড় একটা bedroom. তারপর dining space 17 feet 8 inch by 10 feet 4, এখানে বেলকনি রয়েছে 3 ফিটের। আর bedroom 2 হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি 12 ফিট, এর সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, এটা হচ্ছে কমন বাথরুম। আর কিচেনটা হচ্ছে 9 ফিট বাই 12 ফিট, হ্যাঁ, কিচেন দিয়ে ডোর আছেই। এই হচ্ছে আমাদের মূলত গ্রাউন্ড ফ্লোর। আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন, আমি এখানে দিলাম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আমাদের ফ্লোর প্ল্যান। আর যদি ফার্স্ট ফ্লোরে যাই, খেয়াল করেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে যখন আমরা সিঁড়ি দিয়ে উপরে আসবো, লিভিং পাবো 12 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি। আর বেড নাম্বার 3, বেড নাম্বার 3 কেন বললাম, মানে নিচে হলো 2, দুইটার উপরে এসে বেড নাম্বার 3 হচ্ছে 17 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 5। আর ট্যারেসটা হলো 12 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট, যেটা ওপেন ট্যারেস, ফ্যামিলি মেম্বার্স এখানে সময় কাটাবে। bedroom 4 হচ্ছে বা 11 ফিট বাই 12 ফিট, এর সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। বাথরুমগুলো প্রায় সেম 8 ফিট বাই 4.5 ফিট, 5.5 ফিট এরকম, হ্যাঁ 8 ফিট মানে লম্বাতে 8 ফিট প্রত্যেকটা বাথরুম আর কি। এটা হচ্ছে আমাদের কমন বাথরুম। আর এটা হচ্ছে bedroom 5, 13 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট, এর সাথে বেলকনি রয়েছে। এক কথা হলো উপরে প্রত্যেকটা রুমের সাথে কি রয়েছে, বেলকনি রয়েছে, ট্যারেস রয়েছে। এখানে আবার দেখেন ট্যারেসের সামনে কিন্তু গার্ডেন করার জায়গা রয়েছে। আপনি হয়তো 3D তে অলরেডি দেখেছেন আমাদের এক্সটেরিয়র ডিজাইনটা। এই হচ্ছে মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। রুফ ফ্লোরটা যদি দেখলাম ফার্স্টে, তারপরে দেখাই দিই, দেখেন প্ল্যানে দেখাই দিচ্ছি। এখানে গার্ডেন করতে পারবে, এখানে গার্ডেন করতে পারবে, এখানে সিটিং পজিশন, এখানেও আপনি চাইলে প্ল্যান্টিং করতে পারবেন, এখানে বারবিকিউ করবেন। এটা তো সিঁড়িঘর, এটা ট্যারেস, হ্যাঁ এখানে চাইলে সিটিং করতে পারবেন। এই হচ্ছে আমাদের সিম্পল অনেক সুন্দর একটা বাসার ডিজাইন। চাইলে আপনি এই প্ল্যান, এই ডিজাইন এগুলো সেম রেখে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে আরো সুন্দর করে এবং আরো জায়গা ছোট অথবা বড়, হ্যাঁ আপনি কিন্তু কাস্টমাইজ করে করতে পারেন। আর একটা কথা হলো, যারা আমাদের দ্বারা আপনারা বিল্ডিং ডিজাইন ড্রয়িং করতে চান, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি সরাসরি কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। আমরা একটা বিল্ডিং এর ল্যান্ড সার্ভে থেকে শুরু করে সরজমিনে যেয়ে জমি দেখে ডিজাইন, ড্রয়িং, তারপরে কাজের সময় সহযোগিতা, কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা হেল্প করি এবং প্রত্যেক মাসে আপনার সাইটে ভিজিট থেকে শুরু করে যত ধরনের হেল্প লাগে আমরা করে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি কল করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে আপনি ফলো হতে পারেন, ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এস্টিমেটিং এবং কস্টিং। যারা আসলে বিল্ডিং আপনারা করতে চান তারা যেন বিভ্রান্তি না হন, আমাদের লিস্টটা আপনি দেখবেন, বারবার এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি চাইলে আমাদের লিস্টটা দেখে আপনি প্র্যাকটিক্যালি কম্পেয়ার করবেন যে আমাদের এই লিস্টটা কতটা অ্যাকুরেট। আচ্ছা যাই হোক, আজকের আমাদের প্রজেক্টটা ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া সবকিছু মিলে লাগবে 26,34,000 টাকা। ইট লাগবে হলো 30,000, 12 টাকা করে ধরলে 3,60,000। সিমেন্ট যদি ধরেন প্রায় 1200 ব্যাগ, মানে একদম A to Z cement, আপনার জলছাদ থেকে শুরু করে টাইলস করার পর্যন্ত যত সিমেন্ট লাগবে এই প্রজেক্টে সবগুলো 1200 ব্যাগ। তো 550 20 করে ধরলে 6,24,000 টাকার মতো। রড লাগবে প্রায় 10 টন, বর্তমান বাজারে 80 করে ধরলে 8 লাখ টাকা লাগবে। আর বালি লাগবে হচ্ছে 5500 CFT, 100 করে ধরলে 5,50,000 টাকা। খোয়া লাগবে প্রায় 25,000 ইটের খোয়া লাগবে। তো প্রত্যেকটা 12 করে ধরলে 3 লক্ষ টাকা লাগবে। তো এখানে টাইলস খরচ দেখেন, টাইলস কিন্তু পার্ট বাই পার্ট করে ভাগ ভাগ করি আমরা হিসাব করে দেই। মেইন ফ্লোর, বাথরুমের ফ্লোর, বাথরুমের ওয়াল, স্কার্টিং, স্টেয়ারে, এক্সটেরিয়র ওয়ালে যদি লাগে, জিএলপিএল এ বাইরে যে আমাদের স্কার্টিং লাগে ওইটা, এবং টাইলসের কন্ট্রাক্টর যে খরচ সেটা সহ কিন্তু 7,60,050 টাকা লাগবে। এখন আসেন দরজাতে। তো দরজা এগুলো কিন্তু আপনার উপর ডিপেন্ড করে কম বেশি আপনি করতে পারেন। আমরা এখানে যা ধরেছি সব স্ট্যান্ডার্ড মানের, না খুব বেশি না কম। প্রত্যেকটা ভিডিওতে আমি সেম কথাই বলি, যারা নতুন তারা হয়তো বা বুঝতে ইয়া হবে, যারা পুরাতন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে bedroom এখানে টোটাল bedroom এর ডোর লাগবে 8টা, 22,000 টাকা করে ধরেছি। স্টেয়ার রুমের ডোর ধরেছি 15,000 টাকা। স্লাইডিং ডোর এখানে নেই আমাদের এই প্রজেক্টে, সব জিরো। তো সবকিছু মিলে দরজা লাগবে 2,86,000 টাকা ডোর লাগবে। তো জানালা এখানেও বিভিন্ন ভেরিয়েন্টের জানলা রয়েছে, 5 feet by 5.5 feet, 4 feet by 5.5 feet রয়েছে, তারপরে 2 ফিট বাই 2.5 ফিট রয়েছে, 2 ফিট বাই 16 ফিট রয়েছে সিঁড়ি ঘরে। তো প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা হিসাব করলে 1,88,000 টাকা কি লাগবে, জানালা লাগবে। সেম গ্রিলও কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। তো গ্রিলগুলো লাগবে হচ্ছে 2,04,000 টাকার মতো। এখন সিঁড়ির রেলিং, সিঁড়ির রেলিংটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় কাঠ দিয়ে দিই, অনেক সময় আমরা ঢালাই লোহা দিই, অনেক সময় আমরা দিই হচ্ছে গ্লাস দিয়ে। তো রেলিং যদি আপনি গ্লাস দিয়ে দেন বা গ্রিল দিয়ে দেন, যেটাই দেন না কেন, আমরা এখানে গ্রিল ধরেছি তো 20,000 টাকা করে। তো দুইটার গ্রিল আমাদের দুইটা হ্যান্ড রেল লাগবে সিঁড়ি, সেটা হচ্ছে 40,000 টাকা। এখন আসেন বাথরুম খরচ। বাথরুম খরচটা আমরা মূলত শুধুমাত্র স্যানিটারি, অর্থাৎ আমাদের যে ফিক্সারগুলো রয়েছে যেমন কমোড, শাওয়ার, তারপরে বেসিন, এইগুলোর জন্য ভালো মানের ধরতে গেলে 40,000 টাকা পার বাথরুম। আপনি চাইলে কিন্তু এইগুলা 25,000 টাকা দিয়েও আপনি কিনতে পারবেন বা আপনি কমপ্লিট করতে পারবেন। সেখানে আমরা 40,000 টাকার একটা বাথরুম ধরেছি। তো 5টা বাথরুম রয়েছে, প্রায় 2 লক্ষ টাকা আমাদের খরচ হবে। প্লাম্বিং, স্যানিটারি এবং কন্ট্রাক্টর খরচ যাবে প্রায় 1.5 লক্ষ টাকা। ইলেকট্রিক্যাল এবং কন্ট্রাক্টর খরচ যাবে 2,50,000 টাকা। রং মিস্ত্রি সবকিছু মিলে লাগবে 4 লক্ষ টাকা। খুব ভালো মানের রং ইউজ করবে, এর থেকে বেশি কোনোভাবেই যাবে না এই প্রজেক্ট ইনশাল্লাহ। কন্ট্রাক্টর খরচ, এখন বিষয় হলো যে কন্ট্রাক্টর খরচ কিন্তু বিভিন্ন জেলায় ভিন্ন হয়। তো আমরা 320 টাকা গড়ে ধরি, কোথাও 250 টাকা করেও কাজ করতেছে, বিভিন্ন জেলায় আমরা কাজ করতেছি। তো অনেক সময় 300 টাকা হয় সর্বোচ্চ, তো অনেক সময় 30 টাকাও হয়। তো 320 টাকা ধরলে এটা সেফ, যে আপনি চাইলে এর চেয়ে কম যদি আপনি দিতে পারেন মিস্ত্রিকে, তাহলে কিন্তু এর থেকে আরো কম লাগবে, 7,91,040 টাকা লাগবে মিস্ত্রি বাবদ। এক্সট্রা লাগবে 50,000 টাকা। সাপোজ ধরেন আপনার কেয়ারিং খরচ, ডিজাইন খরচ, ইঞ্জিনিয়ার খরচ সবকিছু মিলে তো এখানে লাগবে 50,000 টাকা। তো এখন যদি আমি যোগ করি 59,53,090 টাকা লাগবে, মানে 60 লাখ টাকা হলে এর থেকে কম লাগবে, এর থেকে 1 টাকা বেশি লাগবে না ইনশাআল্লাহ। তো যদি আপনি আমাদের এই ভিডিও দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে আমাদের এই লিস্টটা কোনো কনফিউশন আছে, তাহলে অবশ্যই নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্টে লিখতে পারেন, আপনি কই থেকে বলতেছেন, অথবা আমি আমাদের এই প্রজেক্ট যেখানে আছে এর আশেপাশে কেউ আমাদের এই ভিডিও দেখতেছেন কিনা, অথবা আমাদের আজকের এই প্রজেক্টটা যেখানে তৈরি হচ্ছে ফরিদপুরে এর আশেপাশে কেউ আছেন কিনা অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে বুঝতে পারবো হয়তো ফরিদপুরের লোক আমাদের ভিডিও দেখতেছে। সবশেষে একটা কথা, যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যে কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এমনও হতে পারে যে আপনার প্রজেক্ট নিয়ে আমরা ভিডিও বানাতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।